মেলাতে আমরা কি খাবো? মেলাতে আমরা কি খাবো?
চা খাবো। আমরা খাবো না চা।
মেলাতে আমরা চা খাবো। সো চলো এখন আমরা আস্তে আস্তে মেলার দিকে যাবো, যেখানে মেলাটা বসেছে। দেখতে পাচ্ছি যে দাদার সাথে প্রথম দেখা হয়েছে। দাদা বলো, যুবা কেশরী।
बोलो जुबा केसरी बीमार दाने दाने में केसर का दाम।
बोलो जुबा केसरी।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
পথে কিরকম লাগছে বলো?
তো একটাও তো মেয়ে দেখতে পাচ্ছি না।
पुरानी यादें ताजा करेंगे तो आओ यार शुरू करते हैं बिना किसी डेडिकेशन के।
সো হ্যালো গাইস, এই পৃথিবীতে এত Rahul মাঝে আরেক Rahul, আরেক রাহুলের আরেকটা ভিডিও। সো আজকে হচ্ছে যে কার্তিক পুজো, আর কার্তিক পুজো রাতে আমি এখন চলে এসেছি মোল্লাতে। আর এই মোল্লার কোন জায়গাটা তোমাদেরকে আমি বলে দিই, এটা হচ্ছে যে শ্মশান দিকে, ক্যামেরাম্যান ঘোরাও ওদিকে, ওই যে শ্মশানের রাস্তার দিকে এই সামনে যে রাস্তাটা পড়ছে আর কি, সেই রাস্তা দিয়ে তোমরা যদি চলে আসো তাহলে এরকম একটা গেট দেখতে পাবে, বড় গেট। আর এই গেট দিয়ে কিন্তু আমাদেরকে যেতে হবে মোল্লার কার্তিক পুজো দেখতে। সো চলো এখন আমরা যাবো এই গেট দিয়ে মোল্লার কার্তিক পুজো দেখতে, আর তোমাদেরকেও সমস্ত কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে।
মাধব মাধব হরিতি সর্বে সাধব সর্বে সর্ব কার্যে। কুমার দাস সপরিবার মনস্কামনা পূর্ণ কার্তিকে চরণে শুভ প্রতিলাভ। ওম দেব সেনাপতি কার্তিকে চরণে শুভ প্রতিলাভ। ওম দেব প্রবীণ স্থাপয় সুতায় শ্রী সংকল্প সুতায় নমঃ।
আর এটা কিন্তু পেছনের গেটটা, মানে রাজেন্দ্রতলা স্কুলের ঠিক সামনেই যে গেটটা রয়েছে এদের পেছনের দিক থেকে। আর সামনের গেটটা তোমাদেরকে দেখালাম আমি, যেটা শ্মশানের রাস্তা দিয়ে যমরাজ থানা যেটা আছে সে দিয়ে এলাম আমরা। আর এটা হচ্ছে যে রাজেন্দ্রতলা স্কুলের ঠিক সামনেই, এটা হচ্ছে যে পেছনের গেট বলতে পারো।
সো এখন আমরা কিন্তু এই যে মল্লার কার্তিক পুজো আছে সেখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর এটা তোমাদেরকে দেখালাম, এটা পেছনের গেটটা ছিল। আর আমার সাথে আছে খোকনদা, দেখতে পাচ্ছি যে আমরা দুজনেই কিন্তু আজকে সাইকেল নিয়ে বেরিয়েছি আর কার্তিক পুজো দেখতে, কার্তিক ঠাকুর দেখতে। আর এখন আমরা যাবো শ্যামদাসপুর, আর সেখানে তোমাদেরকে দেখাবো যে শ্যামদাসপুরের কার্তিক পুজো ঠিক কীরকম হয়। আর সো চলো আমরা যাই সেখানে আগে, তারপর তোমাদেরকে যে সমস্ত কিছু দেখাচ্ছি।
The next day.
তো মিষ্টি বন্ধুরা, এটা হচ্ছে যে পরের দিন, মানে নেক্সট দিন বলতে পারো, কারণ আগের দিন ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ যেখানে গেছিলাম শ্যামদাসপুরে সেইখানে সেদিন মেলাটা হয়নি, মানে আগের দিন মেলাটা বসেনি, আর আজকের থেকে শুরু হচ্ছে। তো চলো আজকে সেখানে যাবো আর তোমাদেরকে সেইখানে দেখাবো যে সেইখানকার কার্তিক পুজো বা সেইখানকার মেলাটা ঠিক কীরকম বসেছে। শুধু আজকে আমি যাচ্ছি না, আরও দলবল নিয়ে যাচ্ছি, তোমরা আস্তে আস্তে দেখতে পেয়ে যাবে সবাইকে। চলো সেখানে আগে যাই, তারপর যেয়ে পর কথা হচ্ছে।
নানা ধরনের চপ আছে, আপনি খেতে পারেন যেটা আপনার পছন্দ।
আর আজকে আমার সাথে রয়েছে দেখতে পাচ্ছি যে দুজন মহান ব্যক্তি, যাদেরকে অনেকদিন পর পেয়েছি আমার ব্লগে। সো চলো আস্তে আস্তে আমরা মন্দিরের ভিতর দিকে প্রবেশ করি আর তোমাদেরকে দেখাচ্ছি এখানে মূর্তিটা আর এখানে মন্দিরটা ঠিক কীরকম রয়েছে। তো চলো আগে ভিতরে যাই, তারপরে দেখাচ্ছি সমস্ত কিছু। আর প্রবেশ করতে ঢুকতে দেখবে যে এখানে সারি সারি কিছু মূর্তি রাখা হয়েছে, হনুমানজি, আর ওদিকটাতে আছে কৃষ্ণ রাধা, আর ওই সামনেটা তোমাদের দেখাচ্ছি আরও কিছু মূর্তি রয়েছে। এদিকটাতে রয়েছে তোমার, এদিকে রয়েছে হনুমান এবং এদিকে দেখো যে রাম আর লক্ষ্মণ, একটা কিছু সিন করা আছে, তোমরা এই সিনটা দেখলে তো বুঝতে পারবে। আর আস্তে আস্তে এদিকে দেখতে পাবে যে মানুষের ভিড় বাড়তে শুরু করেছে যত রাত হচ্ছে। আর প্রবেশ করতেই দেখবে এরকম কিছু ডিজাইন করা আছে এই সাইডটাতে। তো এখন আমরা আস্তে আস্তে মন্দিরের ভিতর দিয়ে যাচ্ছি। আর এই সাইডটাতে একটা সেলফি জোনের মতন করেছে, যেখানে ছবি টবি আর কি তুলতে পারবে সবাই। আর এই দিকটাতে মানুষের ভিড় দেখতে পাচ্ছ, মানে আস্তে আস্তে সবাই এদিকে প্রবেশ করছে। আর এই সামনে দিকে রয়েছে কার্তিক, আর এটা কিন্তু ক্লাবটার নাম তোমাদেরকে বলে রাখি, ভারত মাতা যুব সংঘ। আর এখানে দেখতে পাচ্ছ আস্তে আস্তে মানুষজন কার্তিক ঠাকুর দেখতে আসছে আর ভিড় জমেছে।
আর এখানের প্রোগ্রামটা কিন্তু এখানে হতে চলেছে, তোমরা ব্যাকগ্রাউন্ডে নয়েজ শুনতে পাবে, সেটা একটু মানিয়ে নিও। এখানে কি কি প্রোগ্রাম হবে তোমাদেরকে আমি একটা ফেস্টন যেখানে লাগানো আছে সেখানে দেখাচ্ছি, তোমরা পজ করে দেখে নেবে। এই যে এই জায়গাটাতে কিন্তু প্রোগ্রামটা হতে চলেছে, আর এই প্রোগ্রামটা হয়তো একটু পরেই শুরু হয়ে যাবে। আর এই জায়গাটাতে ফ্যাশন টাঙ্গা রয়েছে, যেখানে এদের একটা কমিটির তরফ থেকে একটা অফিস করা হয়েছে তার পাশে কিন্তু। আর এখানে সমস্ত কিছু ডিটেলস দিয়ে আছে যে এইখানে কোন দিন কে আসছে। দেখতে পাবে যে আনন্দ মেলা দু হাজার চব্বিশ পরিচালনায় ভারত মাতা যুব সংঘ, স্থান ভারত মাতা যুব সংঘ প্রাঙ্গণ, শ্যামদাসপুর, বাঁকুড়া। আর এখানে তোমরা দেখতে পাবে যে কোন দিন কি প্রোগ্রাম রয়েছে এবং কোন দিন কে আসবে, সমস্ত কিছু তোমরা দেখে নিতে পারো পজ করে। আর আজকে হচ্ছে যে রবিবার সতেরো এগারো দু হাজার চব্বিশ, আর আজকে হচ্ছে যে সাংস্কৃতিক অনুষ্ঠান। বাকিটা তোমরা পজ করে দেখে নেবে। সো চলো এখন আমরা যাবো মেলার দিকে, আর মেলায় একটু ঘুরবো, তারপরেই কিন্তু বাড়ি চলে যাবো। সো চলো আগে মেলায় যাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি সমস্ত কিছু। আর এদিকে দেখতে পাই যে আমার দুজন মহান ব্যক্তি আমাকে দেখাচ্ছে যে কে আসছে আজকে, মোবাইলে দেখাচ্ছে। দেখাও আমাকে, দেখাও দেখাও দেখাও। সো ভিডিওটা দেখাচ্ছে না, আর আমাকে ইগনোর করে যাচ্ছে। যাই হোক, সো চলো আমরা এখন মেলার দিকে যাবো, তাই তো? মেলাতে আমরা কি খাবো? মেলাতে আমরা কি খাবো?
চা খাবো। আমরা খাবো না চা।
মেলাতে আমরা চা খাবো।
আনন্দ মেলা,
সো চলো এখন আমরা আস্তে আস্তে মেলার দিকে যাবো, যেখানে মেলাটা বসেছে সেই দিকে যাবো।
আনন্দ মেলা যে আজকে আমাদের প্রোগ্রাম আছে সাংস্কৃতিক অনুষ্ঠান, আর কিছুক্ষণ পর আরম্ভ হতে চলেছে।
আর ওদিকে প্রোগ্রাম অ্যানাউন্স করছে যে একটু পরেই কিন্তু প্রোগ্রাম শুরু হয়ে যাবে।
আপনারা পালন করুন আমার মেলা, আপনাদের মেলা, জগতের মেলা।
আর এইরকম সাইডে সাইডে অনেক দোকানদানি বসেছে খেলনাপাতির বাচ্চাদের জন্য। এই সাইডটাতে বসেছে, আর এদিকটাতে বসেছে, আর এখানে কিন্তু অনেক দোকানদানিও বসেছে। সো চলো আগে মেলার দিকে যাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই সাইডে তো অনেক খেলনাপাতির দোকান বসেছে, দেখবে বাচ্চাদের জন্য।
ডালিম গাছে মৌ,
তো আমরা এখন উল্টো রাস্তা দিয়ে মেলাতে প্রবেশ করেছি। আর এদিকে চড়াও দেখতে পাবে যে, আর এদিকে দুজন ম্যান দাঁড়িয়ে আছে বড় বড়, এরা আমাকে ইগনোর করে যাচ্ছে। তো চলো ফাঁকা মেলায় আমরা একটু ঘোরাঘুরি করি। আর সামনে একজন বড় সেলিব্রিটি আছে, তোমরা দেখতে পাবে দূর থেকে, মানে সেলিব্রিটি হয়তো লুকিয়ে আছে, ক্যামেরা আসতে চাইছে না ম্যানটা, দেখতে পাবে যে। আর এদিকে বাপ্পাদার সাথে দেখা হয়েছে বহুদিন পর। বাপ্পাদা কেমন আছো?
খুব ভালো আছি, তুমি ভালো তো?
না আমি ভালো নেই। আর এদিকে এদিকে একজন দেখতে পাবে যে বড় সেলিব্রিটি, ফেস দেখাবে না, সেখানে লুকিয়ে আছে।
কাটি কাটি ওকে বিগ ফ্যান বিগ ফ্যান।
দেখতে পাচ্ছি যে দাদার সাথে বহুদিন দেখা হয়েছে। দাদা বলো, যুবা কেশরী
बोलो जुबा केसरी बीमार दाने दाने में केसर का दाम।
बोलो जुबा केसरी। ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
দাদা
আমাদের বাপ্পা ভাই
কে? বাপ্পা দাদা, বাপ্পা দাদা আমাদের
আমাদের যারা এই চ্যানেলে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও একটা দাদাকে একটু খুব ভালোভাবে সাপোর্ট করো।
একদম দাদার ওয়ান লাখ ঠিক আছে, একদম লাগবে
একটু বাড় একটু বাড়তি একটু বাড়তি বলে দিই অনলাইন।
না, বাড়তি না, ওয়ান লাখ শুন বলো বাপ্পা দা।
খুব জলদি আসবে তোমাদের ভিডিও।
বাপ্পাদা কিরকম লাগছে বলো?
তো একটাও তো মেয়ে দেখতে পাচ্ছি না।
মেয়ে এগুলা কি তাহলে?
তো যারা যারা ব্লগটা দেখছো ওয়ান লাখ শুন, ঠিক আছে, ওয়ান লাখ সাবস্ক্রাইব খুব তাড়াতাড়ি করতে হবে।
দাদা আমি তোমার ভিডিও দেখি, বিগ ফ্যান।
বিগ ফ্যান সত্যি? এটা একটা স্ক্রিপ্টের ভিডিও ছিল।
Flashback.
আমি তোমার ভিডিও দেখি, ওইখান থেকে এসে করবো
এটা এটা ইন্টারেস্ট হবে।
End of flashback.
দেখো ম্যানগুলো শিখিয়ে দিয়েছে সবাইকে, আর সবাই এখানে আসা
বিগ ফ্যান, সবাই বিগ ফ্যান।
তো বন্ধু আসছি তাহলে আমরা, টাটা বাই বাই করে দাও সবাই।
একদম
এখানে আমি মেলা দেখতে এলাম, এরা দেখতে এসেছে অন্য কিছু। বলো তোমরা কি দেখতে এসছো? আমরা মেলা দেখতে, মেলা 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 দেখতে, অন্য কিছু নয় তো? ঢোকার কথা ছিল এইদিকে, মেলার গেটটা এইদিকে, কিন্তু আমরা ওই দিকে প্রবেশ করেছি, মানে একটা ভিতর দিকে একটা রাস্তা আছে সেদিকে প্রবেশ করেছি। আর মেলার যে মেন প্রবেশ পথ বলতে পারো সেটা হচ্ছে এইটাই, যেখানে তোমরা দেখতে পাবে যে দুপাশে দোকানদানি বসেছে হরক মাল। আর এই হচ্ছে যে মেলার ক্রাউড আজকের প্রথম দিনের, আর সেরকম কিন্তু ভিড় একটা নেই বললেই চলে। আর দুপাশে কিন্তু মেয়েদের জন্যে, মহিলাদের জন্য, বাচ্চাদের জন্য কিছু দোকানদানি বসেছে, যেগুলো তোমরা দেখতে পাচ্ছ। আর এদিকে দেখতে পাচ্ছি অনেক দোকানদানি বসেছে, খাবারের স্টল বসেছে। আর এদিকটাতেও কিছু খাবারের দোকানদানি বসেছে। আর এই যে পাঁশকুড়া চপ, যেটা সব জায়গায় এখন থাকছে।
না না, ভাববেন না প্রচার শুধু।
আমরা এখন পাঁশকুড়া চপ নেবো, এই মেনগুলো খাবে বলছে। আমার পাঁশকুড়া তিনটা দাও, তিনটা তিনটা দাও। ধর।
চলছে মেলাও জমেছে খেলা, আনন্দে সবাই আত্মহারা।
তো আমরা এখন পাঁশকুড়া চপ খেতে খেতে বাড়ি চললাম আস্তে আস্তে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও আমাদেরকে। টাটা করে দাও।